বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীরা, আজকে তোমাদের সঙ্গে কথা হলো লগারিদমের ধারণা ও প্রয়োগ নিয়ে ক্লাস নাইন। এটা নতুন বইয়ের দুই হাজার চব্বিশ সালের, এটা পৃষ্ঠা হলো আমার এক একাত্তর। চলো ভিডিওটি শুরু করা যাক। এবং আমার ভিডিও দেখার সময় খাতা কলম নিয়ে একটানা দেখবেন এবং কখনো তাড়াহুড়ো নিয়ে আমার ক্লাস দেখবেন না, তাহলে কিন্তু ক্লাসে কিছুই বুঝতে পারবেন না। আমি ক্যালকুলেটর অন করে রাখতেছি তোমাদের সুবিধার্থের জন্য, যাতে তাড়াতাড়ি আমি ক্যালকুলে ক্লাসটা নিতে পারি। হ্যাঁ, এবার দেখেন, এবার এই যে লগ থ্রি, হ্যাঁ আমাদের অঙ্ক যেটা বলছে log three, log two three, হ্যাঁ এটা একটা মান আসে কত জানেন? One point five eight four nine six, ঠিক আছে। এইটা সূচকে যখন ফেলতে যাব তখন এটা এর এর একটা হিসাব আছে কত, যে আমরা একটা একবারে করে নিই, যেহেতু এর সূচক যখন আসে সূচকের মানটা হবে তোমার এই এই যা লগে থাকে তার সূচকের হয়, তার যে লগের ভিত্তি সূচকের ভিত্তি এক হয়, তাহলে কি আসে one point five eight four nine six. এইটা আমাদের অ্যাপ্রক্স হলো তিন। আমরা কীভাবে অঙ্কটা করলাম দেখতে হবে না, লিখতে হবে অবশ্যই। তাহলে কীভাবে লিখবো, এই যে লগ হলো আমার থ্রি, এই লগ হলো আমার টু। এখানে শুধু যে এমনিতে বার করলাম, আমরা অঙ্ক করতে করতে এত এক্সপার্ট হয়ে গেছে যে আমাদের অঙ্ক এমনিতে বার হয়ে যাচ্ছে কি, তাহলে দেখবেন না, এটা অবশ্যই দেখা দরকার। এই যে লগ, এই লগ থ্রি হুম ভাগ হলো আমার লগ টু, আচ্ছা লগ এই টু, তাহলে আমাদের কথা দেখেন one point five eight four nine six, ঠিক আছে, এই মান বার হয়ে গেছে। এখন দেখেন আমরা সমান্তরাল একটা কাজ করব, লগের যা ভিত্তি থেকে সূচকের তার ভিত্তি হয়, তাহলে আমরা টুর উপর ব্যবহার করবো আমরা, এই যে ঠিক আছে, ইনভার্স দিয়ে one point one point one point five eight হুম four nine eight six. এবার অঙ্ক আমরা করি সমান two point nine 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 মানে হলো থ্রি, বুঝতে পারছি আমি? তাহলে অতএব এবার আসেন পরের অঙ্কটা আমরা আসি। পরেরটা কী হয়েছে, লগ থ্রি, এই যে ফাইভ, হুম লগ থ্রি ফাইভ, তাহলে এর মান আসে one point four six four nine seven. এবার লেখেন থ্রির ওপর one point four six four nine seven. আমি কিন্তু তোমাদের অঙ্ক অলরেডি এটা বুঝে দিয়েছি, ঠিক আছে, বুঝে দিয়েছি যেহেতু, তাহলে ইনশাল্লাহ পারার কথা। এইটাতে মান আসবে আমার হলো সমান, এই অ্যাপ্রক্স হলো আমাদের হলো ফাইভ, ঠিক আছে, অ্যাপ্রক্স হলো ফাইভ। খুব ভালো করে খেয়াল করবেন কীভাবে হইলো, আমি সেটা বারবার বলতেছি, মানে অঙ্ক এই যে লগ, লগ কত এই থ্রি, লগ ফাইভ প্রথমে দেবেন, লগ ফাইভ ভাগ হলো কত লগ থ্রি, এই যে লগ এই থ্রি ভাগ করলে আমার আসে কি ওয়ান পয়েন্ট ফোর সিক্স বা ফোর নাইন সেভেন। এখন এই যে যা আমার কি আসে, এবার মনে রাখ মাথায় রাখবেন, যা আমার লগের ভিত্তি আছে তা আমার সূচকের ভিত্তি হবে, যা আমার লগের ভিত্তি আছে তাই আমার সূচকের ভিত্তি হবে। অঙ্কগুলো খুবই ইজি। এই এখানে আমার যখন ফাইভের কাছাকাছি আসছে তখন আমরা ফাইভ নিয়ে ফেলছি, এখানে থ্রির কাছে two point nine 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 এটা আছে তখন আমরা থ্রি নিয়ে ফেলছি, এটা মাথায় রাখতে হবে। আচ্ছা ওকে, তাহলে পরেরটাতে আমরা আসি। পরেরটা কি বলছে, লগ লগ হলো কত ফোর সেভেন, হ্যাঁ এর একটা মান আসে লগ ফোর সেভেনের মান আসে one point four zero three six seven, clear? তাহলে এখান নেন এই ফোর, এই যে সূচকের লগে যা ভিত্তি সূচকের তা ভিত্তি হয় one point four zero three six seven, এটার মান একটা আসে আমাদের হলো এই সেভেন। আচ্ছা কীভাবে অঙ্কটা আসলে দেখবেন না, অবশ্যই দেখাবো আমি কীভাবে আসে। দেখেন এই যে দেখেন লগ কত, এই যে সেভেন ভাগ হলো লগ হলো এই যে ফোর। তাহলে আমরা কীভাবে কাজটা করি আবার দেখাই, যে লগ এ হলো যে লগ এই যে ফোর লগ সেভেন ভাগ হলো লগ ফোর, এই যে লগ এই যে ফোর, তাহলে আমার আসতেছে কত one point four zero three six, one point four zero three six seven হুম ইত্যাদি। তাহলে এখন ফোরের উপর তোমরা কাজটা করো, এই যে ফোর নাও, হুম সূচকের যা লগে যা ভিত্তি হয় সূচকের তা ভিত্তি হয় ফোর। তাহলে এই যে আমার ইনভার্স নিলাম, নিয়ে কি নিলাম ওয়ান জিরো, হ্যাঁ তারপর ফোর জিরো, তারপর থ্রি সিক্স, তারপর আসলো সেভেন, সমান আমরা কত পেলাম সিক্স নাইন নাইন নাইন, মানে হলো সেভেন। হুম এইটাই মাথায় রাখতে হবে, আমি যেটা বললাম একটু আগে। আচ্ছা তারপরে আসেন লগ, এই যে আমাদের বইটা তোমরা বই নেওয়ার সময় করার সময় বইটা সেই সুন্দরভাবে হাতে নেবেন, না হলে কিন্তু কিছু কিছুই বুঝতে পারবেন না, আবার বই না হলে অঙ্ক কীভাবে করবেন। আচ্ছা লগ কত টু, উপরে হলো ষোলো। তাহলে আমরা একে কাজ করি, এবার যদি আমরা একে কাজ করতে যাই তাহলে আমার মান আসবে কত, লগ কত লিখছি আমরা টু সিক্স, তাহলে এবার ডাইরেক্ট একটা ফোর আসতে হচ্ছে, তাহলে ফোরের উপর আমরা কত দেবো আমরা এই এই টুর উপর আমরা ফোর দিলাম, তাহলে আসছে ষোলো। কীভাবে হলো দেখবেন না, অবশ্যই দেখবেন। আচ্ছা লগ, এই যে লগ, এই যে সিক্সটিন, সিক্সটিন এই যে ভাগ হলো কত লগ, এই যে লগ টু সমান সমান হলো কত এই যে ফোর, ঠিক আছে। তাহলে আমরা সূচকের যা ভিত্তি মানে লগের লগে যা ভিত্তি সূচকের ওখানে তাই ভিত্তি, ক্লিয়ার? তাহলে এই ফোরটা কিন্তু আমাদের কি হবে উপর চলে যাবে, গেলে আর ডাইরেক্ট এখানে তো আমাদের যেহেতু এখানে আর সরাসরি ষোলো হয়ে গেছে, আর পয়েন্ট ছিল বোধহয় প্রায় লিখছি আমরা, হ্যাঁ অ্যাপ্রক্স লিখছি, আর এখানে হলো ষোলো, এইটাই ছিল কথা। আচ্ছা পরেরটা আসেন, পরেরটা হলো কত যে লগ লগ তোমার three log five three log five three, আচ্ছা এর একটা মান বার হবে কত, লগ ফাইভ থ্রির মান হবে জিরো পয়েন্ট জিরো পয়েন্ট হল six eight two six zero. তাহলে নাও এই ফাইভের ওপর zero point hmm six eight two six zero, হ্যাঁ এইটা আমরা বাড়াবে কত দেখেন, এইটা বাড়াবে যত আমার হলো কত থ্রি, থ্রি কেমনি বেরোবে থ্রি দেখবেন না। আচ্ছা দেখেন এই যে লগ, এই যে লগ থ্রি, লগ থ্রি ভাগ হলো কত লগ লগ ফাইভ, এই যে লগ এই যে ফাইভ হুম সমান সমান আসতেছে এই যে zero point eight two six zero. এবং এইটাকে আমরা ফাইভের ওপর যখন আমরা এই এক্সপোনেন্ট করতে মানে তোমার ইনভার্স করতে যাব, এই যে ফাইভ, এই যে ইনভার্স কত আসতেছে তোমার এই জিরো পয়েন্ট হ্যাঁ সিক্স এইট, তারপর হলো টু সিক্স টু সিক্স এই জিরো টু সিক্স জিরো, তাহলে আসতেছে কত আমাদের হলো two point nine nine nine, মানে হলো থ্রি, ঠিক আছে। এমন থ্রি থ্রি কেউ যদি বুঝতে সমস্যা মনে করো তাহলে একটু ভালো করে ভিডিওটা মনোযোগ দিয়ে দেখতে হবে কিন্তু, না হলে তোমরা কিছুই বুঝতে পারবে না। এবার আসেন পরেরটায় আসি, আমরা কি করতে চাচ্ছি, লগ, লগ হলো টেন টু the পাওয়ার কত হলো, হুম log ten to the power four. ভালো করে দেখবেন তোমরা, না হলে অঙ্ক কিছুই বুঝতে পারবেন না, কারণ অঙ্ক এটা করে দেওয়া আছে। তাহলে আমরা করে দেওয়া আছে যেহেতু হাফ হাফ করে দেওয়া আছে, তোমরা হাফ বলতে কি পুরোটাই করে দেওয়া আছে, six zero two zero six, তাহলে আমাদের টেনের ওপর zero point six zero two zero six, তাহলে সমান সমান আসতেছে ফোর। কেমনি হইলো এই সোর, কেমনি হইলো দেখেন, এই যে লগ, লগ হলো কত, এই যে ফোর, হ্যাঁ ভাগ কত হলো লগ টেন, এই যে লগ এই টেন, ঠিক আছে। তাহলে হলো six zero point six zero two zero, এই সিক্স, এই ফাইভ আছে, ফাইভের পরে নয় আছে, এই জন্য আমাদের এক যোগ হয়ে গেছে। তারপর তোমার অঙ্কটা এখন দেখো, এই দশ, হ্যাঁ টেন, টেনের পর ইনভার্স দাও zero point six zero zero point six zero zero point six zero, তারপর টু জিরো, তারপর হলো সিক্স, হ্যাঁ এই সমান দাও, তাহলে ফোর জিরো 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 মানে হলো ফোর। আমার মনে হয় যে তোমার অঙ্ক মাথায় গেছে একবারে, হুম আচ্ছা, তাহলে আমার প্রশ্ন হলো তোমাদের যদি ভিডিওটা সামান্যত ভালো লাগে থাকে তাহলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। হ্যাঁ আমি আরও আশা করি তোমাদের সেই শিক্ষা আমি ছাড়াও ধন্য। এখন শুধু অপেক্ষা করলাম একটা তোমার লাইক এবং সাবস্ক্রাইবের জন্য, নেক্সট ভিডিও দেখার জন্য আমি তো আল্লাহ হাফেজ।